অবশেষে আবারও পল্লীগ্রাম টিভি চ্যানেলে নতুন একটা ভিডিওতে অভিনয় করছে জনপ্রিয় অভিনেতা শফিক। আপনারা ঠিকই শুনেছেন, শফিক জেল থেকে ছাড়া পাওয়ার পর আপনাদের মনের ইচ্ছা পূরণ করার জন্য পল্লীগ্রাম টিভি চ্যানেলে আবারও ফিরে আসলো শফিক। কি জন্য বা কি কারণে সফিক আবারও পল্লীগ্রাম টিভি চ্যানেলে ফিরে আসলো, সেটাই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এই ভিডিওতে আপনারা শফিকের অজানা কিছু তথ্য জানতে পারবেন, এজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। পল্লীগ্রাম টিভি চ্যানেলে লক্ষ কোটি মানুষের চেনা একটি মুখ ছিল শফিক। যেমন ছিল তার মুখের হাসি, ঠিক তেমন ছিল তার অভিনয়ের দক্ষতা। তার দুর্দান্ত অভিনয় দিয়ে সমস্ত মানুষের মন জয় করে নিয়েছিলেন শফিক। তবে বেশ কিছুদিন আগে পল্লীগ্রাম টিভি চ্যানেলের মালিকের সাথে শফিকের বেশ কিছু বিষয় নিয়ে ঝামেলা হয়। সেখানে বলা হয়ে থাকে শফিক নাকি লাল পানি পান করত এবং মেয়ে নিয়ে হোটেলে সময় কাটাতো। মূলত এসব কারণে শফিককে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে বের করে দেওয়া হয়েছিল। পল্লীগ্রাম টিভি চ্যানেলে শফিক ছিল না বলে নেটিজেনদের মনে নানা ধরনের প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। বাংলার মানুষেরা শফিক এবং তার অভিনয়কে অনেক বেশি পছন্দ করত। তবে শফিককে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে বের করে দেওয়ার পর শফিক নিজের ব্যাপারে বেশ কিছু কথা বলেছিল। শফিক ছিল পল্লীগ্রাম টিভি চ্যানেলের প্রধান অ্যাক্টর এবং নায়ক। গত 5 বছর ধরে পল্লীগ্রাম টিভি চ্যানেলটাতে একের পর এক সফলতা দিয়ে আসছেন শফিক। কিন্তু হঠাৎ করে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে বের হওয়ার কারণে সাধারণ মানুষ এবং নেটিজেনদের মনে নানা ধরনের প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। পল্লীগ্রাম টিভি চ্যানেলের পরিচালক রবিউল শেখ শফিককে ফোন করে তাদের মিটিংয়ে আসতে বলেন। তারপর পল্লীগ্রাম টিভি চ্যানেলের মালিকের সাথে শফিকের একটা বৈঠক হয়। সেই মিটিংয়ে পল্লীগ্রাম টিভি চ্যানেলের পরিচালক রবিউল শেখ বলেন, শফিক যদি পল্লীগ্রাম টিভি চ্যানেলের মালিকের কাছে ক্ষমা চায় এবং যদি তার নিজের ভুল স্বীকার করে নেয়, তাহলে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে তাকে আবারও সুযোগ দেওয়া হবে। এই রবিউল শেখের কথাতে শফিক কিছু না ভেবেই নিজেই ক্ষমা চাইলেন। আসলে শফিক খুবই একজন ভালো ছেলে, তার মতো ছেলে হয় না। তাই এখন আবারও নতুন একটা ভিডিওতে অভিনয় করা শুরু করেছে শফিক। কিছুদিনের ভিতরে হয়তোবা পল্লীগ্রাম টিভি চ্যানেলে শফিকের ভিডিওটি আপলোড করা হবে। তো বন্ধুরা, শফিকের অভিনয় এবং শফিককে আপনারা কে কে পছন্দ করেন তা কমেন্টে লিখে জানিয়ে যাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।